Hello viewers, আসসালামু আলাইকুম। আমি খায়রুল আলম আপনাদের সাথে নতুন একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে হাজির হলাম। ভিউয়ার্স, আজকের ইনফরমেটিভ ভিডিও হলো সঞ্চয়পত্রে কোন স্কিমে কত টাকা মুনাফা কমলো। আগামী 6 মাসের জন্য সঞ্চয়পত্রে মুনাফার হার কমানো হয়েছে। ১ জুলাই ২০২৫ থেকে এ সিদ্ধান্ত কার্যকর হয়েছে। এ সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করেছে অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগ। এ আদেশ জারি হওয়ার ৬ মাস পর জাতীয় সঞ্চয় স্কিমে বিনিয়োগের মুনাফার হার পুনরায় নির্ধারণ করা হবে। নতুন হার অনুযায়ী সঞ্চয়পত্রের সর্বোচ্চ সুদহার হবে ১১.৯৮% এবং সর্বনিম্ন সুদহার হবে ৯.৭২%। তবে বিনিয়োগকারী ইস্যুকালীন সময়ে বিদ্যমান মুনাফার হার বিনিয়োগকালে পূর্ণ মেয়াদের জন্য প্রাপ্য হবেন। অর্থাৎ যে মেয়াদের জন্য তা ইস্যু করা হয়েছিল সেই মেয়াদ শেষ হওয়া পর্যন্ত একই হারে মুনাফা প্রাপ্য হবেন। সেই হিসাবে দেখা যাচ্ছে কম বিনিয়োগের ক্ষেত্রে মুনাফার হার তুলনামূলকভাবে বেশি, বেশি বিনিয়োগের ক্ষেত্রে মুনাফার হার তুলনামূলক কম। এক্ষেত্রে সীমা নির্ধারণ করা হয়েছে ৭.৫০ লাখ টাকা। এ পরিমাণ বা এর কম হলে সুদহার বেশি হবে। ৭.৫০ লাখ টাকা বেশি বিনিয়োগের ক্ষেত্রে সুদহার কমে আসবে। দেশে জাতীয় সঞ্চয়পত্র অধিদপ্তরের অধীনে যত ধরনের সঞ্চয়পত্র রয়েছে তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় হচ্ছে পরিবার সঞ্চয়পত্র। এ সঞ্চয়পত্রের এতদিন ৭.৫ লাখ টাকার কম বিনিয়োগে ৫ বছর মেয়াদ পূর্তিতে মুনাফার হার ছিল ১২.৫০%, এখন তা কমিয়ে আনা হয়েছে ১১.৯৩%। আর ৭.৫ লাখ টাকার বেশি বিনিয়োগে এর মুনাফার হার ছিল ১২.৩৭%, যা কমিয়ে ১১.৮০% করা হয়েছে। পেনশনার সঞ্চয়পত্রে ৭.৫ লাখ টাকার কম বিনিয়োগে ৫ বছর মেয়াদ শেষে অর্থাৎ মেয়াদ পূর্তিতে মুনাফার হার ছিল ১২.৫৫%, এখন তা করা হয়েছে ১১.৯৮%। ৭.৫ লাখ টাকার বেশি বিনিয়োগের ক্ষেত্রে মুনাফার হার ছিল ১২.৩৭%, এখন তা হবে ১১.৮০%। ৫ বছর মেয়াদি বাংলাদেশ সঞ্চয়পত্রের মুনাফার হারও কমানো হয়েছে। এ সঞ্চয়পত্রে ৭.৫ লাখ টাকার কম বিনিয়োগে মেয়াদ পূর্তিতে মুনাফার হার ছিল ১২.৪০%, এখন তা হবে ১১.৮৩%। ৭.৫ লাখ টাকার বেশি বিনিয়োগে মুনাফার হার ছিল ১২.৩৭%, এখন তা হবে ১১.৮০%। এছাড়া ৩ মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্রে বিনিয়োগ করলেও মুনাফার হার কমবে। এ সঞ্চয়পত্রে ৭.৫ লাখ টাকার কম বিনিয়োগের ক্ষেত্রে মেয়াদ পূর্তিতে মুনাফার হার ছিল ১২.৩০%, এখন তা হবে ১১.৮২%। ৭.৫ লাখ টাকার বেশি বিনিয়োগের ক্ষেত্রে এর মুনাফা হার ছিল ১২.২৫%, এখন থেকে তা হবে 11.77%। এর বাইরে ডাকঘর সঞ্চয় ব্যাংকে মেয়াদি হিসেবেও মুনাফার হার কমিয়েছে সরকার। ৩ বছর মেয়াদ পূর্ণ হলে এবং ৭.৫ লাখ টাকার কম বিনিয়োগে ডাকঘর সঞ্চয়পত্রে মুনাফার হার ছিল 12.30%, এখন তা হবে 11.82%। ৭.৫ লাখ টাকার বেশি বিনিয়োগের ক্ষেত্রে এর হার ছিল 12.25%, এখন থেকে তা হবে 11.77%। ভিউয়ার্স, এই ছিল আজকের ইনফরমেটিভ ভিডিও। এরকম ইনফরমেটিভ ভিডিও নোটিফিকেশন পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করতে ভুলবেন না। কথা হবে নতুন কোনো ইনফরমেটিভ ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি আলম এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Goodbye.